ঝড় তুফানে আমরা গাছের পাতা উড়ে যেতে দেখি সেখানে বোমার আঘাতে মানুষের দেহ আকাশে উড়ে যেতে আমরা দেখেছি প্রিয় ভাইরা আজকের বিশ্বকে বলা হয় সভ্য পৃথিবী আজকের পৃথিবীকে বলা হয় নাকি মানবিক পৃথিবী আজকের পৃথিবীর সভ্যতা এবং মানবিকতার ধ্বজাধারে যা ধারণকারী যারা তাদের মুখোশ তাদের আসল রূপ তাদের আসল চেহারা চরিত্র আজ দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে গাজায় প্রতিনিয়ত শিশু হত্যা চলছে ফিলিস্তিনের ভিডিও গুলো দেখবার মতো অবস্থা নাই আমরা বড় বেশি কঠিন বেদনাদায়ক অত্যন্ত আজ থেকে একশত দুই শত বছর পর যখন গাজা বা ফিলিস্তিনের ইতিহাস লেখা হবে যখন এই অভিশপ্ত হায়নাদের এই নির্মমতার চিত্র ইতিহাসের পাতায় তুলে ধরা হবে তখন আপনি আমিও কাঠব আসামি থাকবো কারণ তখনকার মানুষেরা তখনকার জেনারেশনের আলোচনা করবে তখন পৃথিবীতে যে শত শত কোটি মানুষ বসবাস করেছিল সে মানুষগুলো কিভাবে এতগুলো মানুষের সামনে পৃথিবীর ছোট্ট একটা ভূখণ্ডের মধ্যে এইভাবে মানুষকে হত্যাযোগ্য চালানো হয়েছে নির্মমতা করা হয়েছে শিশুদের সামনে বাবা মাকে খুন করা হয়েছে বাবা মার সামনে শিশুদেরকে টুকরা টুকরো করা হয়েছে কিভাবে এই নির্মমতা চালানো হয়েছে বিশ্বের শত শত কোটি মানুষ তারা তখন কি করেছে আগামী একশো দুইশো বছর পরে যখন ফিলিস্তিন এবং গাজার ইতিহাস লেখা হবে আমরা সবাইকে দাঁড়াতে হবে ছোট ভাই বড় ভাইয়ের কোলে মাথাটা রেখে চোখের পানি ফেলছে কাঁদছে কারণ তাদের বাবা মাকে শহীদ করে দেয়া হয়েছে বড় ভাইটা ছোট ভাইয়ের মাথার উপর হাত বোলাচ্ছে আর তাকে সান্তনা দেওয়ার চেষ্টা করছে ব্যর্থ চেষ্টা শত সহস্র শিশু আজ এতিম হয়েছে শত সহস্র মা বাবার বুক আজ খালি হচ্ছে যারা নারী অধিকার নিয়ে পান থেকে চুন খসলেই চিৎকার চেঁচামেচি করে সেই মানুষগুলো আজ পাথর হয়ে গেছে তাদের চোখের সামনে শত সহস্র মা বোনকে আজ খুন করা হচ্ছে করতে কষ্ট হয় একটা শহর একটা জনপদকে এইভাবে মাটির সাথে মিশিয়ে দেওয়া যায় সবচেয়ে অবাক করা বিষয় হলো এই হায়েনারা এই অভিশপ্ত ইয়াহুদিরা এদের সবচেয়ে বেশি সমর্থন প্রকাশ দিবালোকে যারা করে তারাই আমাদেরকে সবচেয়ে বেশি সকাল বিকাল মানবতার সবক শুনাইতে আসে আজ পৃথিবীর তথা তথাকথিত সভ্য কথিত উন্নত দেশগুলো প্রকাশ্য দিবালকে এই অবিশপ্ত দেশকে তারা সমর্থন করছে যারা মুসলমানদেরকে তাদের ভূখণ্ডে যুগ যুগ ধরে আজ খুন করে আসছে তাদের রক্ত নিয়ে মেতে উঠেছে আজ আজ সেখানে মানবতার মানবতার চিৎকারে ভারী হয়ে উঠছে থেকে এতগুলো মানুষের সামনে পৃথিবীর ছোট্ট একটা ভূখণ্ডের মধ্যে এইভাবে মানুষকে হত্যাযোগ্য চালানো হয়েছে নির্মমতা করা হয়েছে শিশুদের সামনে বাবা মাকে খুন করা হয়েছে বাবা মার সামনে শিশুদেরকে টুকরা টুকরো করা হয়েছে কিভাবে এই নির্মমতা চালানো হয়েছে বিশ্বের শত শত কোটি মানুষ তারা তখন কি করেছে আগামী একশো দুইশো বছর পরে যখন ফিলিস্তিন এবং গাজার ইতিহাস লেখা হবে আসামের কাঠ গোড়ায় আমরা সবাইকে দাঁড়াতে হবে আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই হে আল্লাহ আপনি আমাদের অক্ষমা থেকে মাফ করে দিন আমাদেরকে আপনি সক্ষমতা দান করুন মুসলমান দেশগুলোর যারা তথা কথিত নেতা হিসাবে দায়িত্ব পালন করছে আল্লাহ আপনি তাদের ইমান এই চেতনা বৃদ্ধি করে দিন তাদেরকে মুসলমান হওয়ার তৌফিক দান করুন তাদেরকে মানুষ হওয়ার তৌফিক দান করুন ইস্যুতে আমার তিনটি কারণে অনেক বেশি অনুতাপ হয় আফসুস হয় আক্ষেপ হয় প্রথমত সারা বিশ্বের মুসলমান দেশগুলো তো বটেই অনেক অমুসলিম দেশেও হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ নির্যাতিত ফিলিস্তিনিদের সমর্থনে তারা রাস্তা বের হয়েছে প্রতিবাদ করেছে তাদের কষ্ট লাগার কথা তারা প্রকাশ করেছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ বাংলাদেশ এদেশের মানুষের মধ্যে ধর্মীয় আবেগ অনেক বেশি আমরা অন্যের কষ্ট এভাবে দেখতে পারি না এত সত্ত্বেও এই দেশে আজও পর্যন্ত ফিলিস্তিনিদের প্রতি সহমর্মিতা প্রকাশ করে একটি উল্লেখযোগ্য লক্ষ লক্ষ মানুষের কোন গণজমায়েত এই দেশের মাটিতে এখনো পর্যন্ত হয় নাই আমার লজ্জা হয় কষ্ট হয় যখন দেখি ফিলিস্তিন ইস্যুতে প্রত্যেক দল আলাদা আলাদা ব্যানার নিয়ে দু চার দশ হাজার মানুষ নিয়ে তারা প্রতিবাদ করে এটাকে ফিলিস্তিনিদের সমর্থন নাকি নিজের দলীয় প্রচারণা একমাত্র আল্লাহ তালা ভালো জানেন আমরা ফিলিস্তিনি সুতে সকল দল মত চিন্তা দর্শনের ঊর্ধ্বে উঠে মানবিকতার জায়গা থেকে সবাই এক কাতারে দাঁড়িয়ে একটি জন্য বিশ্বকে আমরা জানিয়ে দিতে পারি বাংলাদেশের মানুষজন আমরা ফিলিস্তিনি মাজদ মানুষদের সাথে আছি আল্লাহ আমাদের তারা ফিলিস্তিনের প্রতি সহমর্মিতা প্রকাশ করবে জানাবে এই চেষ্টাটা আমরা করতে পারি কি পারি না ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন এই ইতিহাস এই দেশে রচনা হোক আমরা সেই দোয়া রব্বে কারিমের কাছে আজকে ফরিয়াদ করছি আল্লাহ আমাদের এই একটা মিছিল একটা প্রতিবাদ একটা বার্তা বিশ্ব মিডিয়াকে দেওয়ার মতো কাজ এখনো পর্যন্ত এই ভূখণ্ড থেকে আমরা করতে পারি নাই এর চেয়ে বড় লজ্জার বিষয় আর কিছু হতে পারে না অমুসলিম দেশগুলো জাপানের মতো দেশে হাজার হাজার মানুষের বিশাল বড় গণজমায়েত হয় সেখানে এই ঘেরাও করার মতো ঘটনা ওই দেশে ঘটে দুর্ভাগ্যজনক বাস্তবতা আমাদের দেশে যার যার মতো আমরা কথা বলি আমরা মিছিল করি বেনার নিয়ে দাঁড়াই প্রতিবাদ করি মানববন্ধন করি কিন্তু সবাই ঐক্যবদ্ধভাবে বিশ্বকে জানাবার মতো একটা ঐতিহাসিক সমাবেশ ঐতিহাসিক গণজমায়েত আমরা আজও করতে পারি নাই ইনশা আল্লাহ অচিরেই সেটা হবে আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন দ্বিতীয় আমার আফসোসের কারণ ফিলিস্তিন ইস্যুতে আপনারা জানেন অন্য অমুসলিম দেশগুলোতে পর্যন্ত খোদ আমেরিকাতে পর্যন্ত ইহুদিদের বিভিন্ন প্রোডাক্টগুলোকে অত্যন্ত কার্যকর ভাবে বয়কট করা হয়েছে আমাদের এই দেশে প্রত্যেকটা দোকানে দোকানে প্রতিটা দোকানে দোকানে আপনি পাবেন ইয়াহুদি পণ্যে পরিপূর্ণ ভরপুর সয়লাব আমরা অনেকে আসি যারা ফিলিস্তিনি বাচ্চাদের ভিডিও দেখে চোখের পানি ফেলি দোকান থেকে কিনেন আপনি কোন দোকান থেকে যখন ইয়াহুদিদের কোনো পণ্য কিনেন তখন আপনি পণ্য কিনেন না আপনি মূলত ইয়াহুদিদেরকে চাঁদা দেন বোমা হামলা করবার জন্য আপনি যেটাকে টাকা দিয়ে সম্পদ কেনা মাল কেনা মনে করছেন এটা মাল কেনা নয় এটা অভিশপ্তদের বোমাবাজিতে সাহায্য করা লজ্জার বিষয় কার্যকরভাবে বাংলাদেশে এখনো পর্যন্ত আমরা একটা একটা বয়কট কার্যকরভাবে করতে ফিলিস্তিন নাই শুধুমাত্র কিছুটা বর্জন করা গেছে আলহামদুলিল্লাহ আর বাকি প্রোডাক্টগুলো সব যেভাবে সেভাবে রয়েছে আমি একটা দেশীয় প্রোডাক্টের দেশীয় একটা প্রোডাক্টের একটা মালিক একটা দেশীয় প্রোডাক্টের একজন মালিককে প্রশ্ন করেছিল করেন সেই ব্যবসা প্রতিষ্ঠানের মালিক তিনি আমাকে বলছেন ভাই লজ্জার কথা আমাদের দেশে এক এক শ্রেণীর শ্রেণীর সবাই নয় অসাধু কর্মকর্তা কর্মচারী আছে সরকারি অফিসগুলোতে যারা এ সমস্ত ইয়াহুদি কোম্পানিগুলো বিদেশি কোম্পানিগুলো থেকে টাকা পয়সা খেয়ে ঘুষ খেয়ে তাদের জন্য সকল সুযোগ সুবিধা সকল ফ্যাসিলিটিসকে কে এমন ভাবে প্রভাইড করে যে আমরা দেশীয় প্রোডাক্ট যারা প্রস্তুত করি তৈরি করি তারা তেমন কোনো সুবিধা করতে পারি না তার এই কথার বাস্তবতা আছে আমিও কিছুটা অনুভব করার চেষ্টা করেছি অনুসন্ধান করার চেষ্টা করেছি কোয়ালিটি যদি একটু খারাপ হয় দাম যদি একটু বেশিও পড়ে আপনার এই কেনার কারণে এই যে আপনি সেক্রিফাইস করলেন একটু কম কোয়ালিটির জিনিস নিলেন আবার দাম একটু বেশি দিলেন এই স্যাক্রিফাইসটা কেয়ামতের ময়দানে ফিলিস্তিন ইস্যুতে আপনি আপনার ন্যূনতম দায়িত্বটা পালন করতে পেরেছেন এই হিসাবে আল্লাহর কাছে হাজির হবে এর সওয়াব আপনি আল্লাহর কাছে লাভ করবেন ইনশাআল্লাহ আমরা কারা কারা আছি ইয়াহুদিদের পণ্য মুক্ত করব আমাদের বাসাগুলোকে কারা কারা আছে আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন আমাদের বাসা বাড়িতে ইয়াহুদি পণ্য থাকবে না ঠিক আছে ইনশাআল্লাহ কোন মুদি দোকানে কোন মুদি দোকান থেকে আমরা ইয়াহুদি পণ্য কিনব না প্রয়োজন আমি ড্রিঙ্কস গিলবো না আম দেশিটা থাকলে খাবো না হলে খাব না একবার বাংলাদেশ বিমানে আমি কোথাও ট্রাভেল করতেছিলাম আমাকে কোকা কোলা দেয়া হলো আমি বললাম কেন কোকা কলা আমার দেশীয় ক্যারিয়ার আমার দেশীয় সফট ড্রিঙ্কস নাই কেন আপনি বিদেশি সফট ড্রিঙ্কস খেতে আমাকে বাধ্য করবেন প্রতিবাদ স্বরূপ আমি এটা খেলাম না নিয়ে যান অন্তত একটা বোতল বাজবে আর আপনার কর্তৃপক্ষকে জানাবেন একজন কাস্টমার প্রতিবাদ করেছে তিনি দেশীয় সফট ড্রিঙ্কসরা বিদেশি সফট ড্রিঙ্কস খাব সফট ড্রিঙ্কস এমনি জন্য ক্ষতিকর সেখানে ইয়াহুদিদের যে সফট ড্রিঙ্কস আপনি গিলছেন এটা সফট ড্রিঙ্কস না এটা রক্তে ভরা বোতল অতএব আমাদের বাসা বাড়িকে ইয়াহুদি পণ্য থেকে মুক্ত করবো তো ইনশাআল্লাহ আমি বাংলাদেশি মুসলমান হিসেবে লজ্জিত যে ফিলিস্তিনি সাথে আমরা একটা কার্যকর কার্যকর একটা বয়কট একটা বর্জন এটা আমরা করতে পারি নাই আজকে আমরা যারা এখানে সমবেত হয়েছি আমরা কি একটু প্রতিজ্ঞা করতে পারি আমার জীবদ্দশা আমার জ্ঞাত সারে আমার পকেটের টাকা দিয়ে ইয়াহুদি কোনো পণ্য আমি কিনবো না খেয়ে থাকবো স্যাক্রিফাইস করেছেন তার দোকানের বিক্রি বাড়াবার জন্য আমরা প্রচারণা করব ইনশাআল্লাহ চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ আল্লাহর আমার তৃতীয়ত যে কারণে আমি লজ্জিত সেটি এই অভিসত্ব হায়নাদের যারা মানবতাকে কুরে কুরে খাচ্ছে যুগ যুগ ধরে ফিলিস্তিনের মাটিতে ছোট বাচ্চাদের রক্তে যাদের হাত রঙিন হয়ে আছে যুগ যুগ ধরে তাদের যে সমস্ত ধ্বজাধারী আছে তাদের যে সমস্ত দালাল আছে বাংলাদেশে মাথা গড়লে সংখ্যা বলা যাবে এত স্বল্প সংখ্যক দালাল আছে এই কট্টর বামপন্থী কিছু দালাল মুসলিম বিদ্বেষী কিছু দালাল যারা ইহুদিদের দালাল সমর্থন যারা করে তারা মানুষ ছবি পশু ছাড়ার কিছু হতে পারে না অথচ এই মানুষগুলোই আজ আমাদের সবকিছু ঠিক করে দেয় তারাই আপনার নীতি নির্ধারণের ভূমিকায় তারা অবতীর্ণ হয় তারাই আপনার আইন ঠিক করে দেয় তারাই আপনার নীতি নির্ধারণ করে দেয় তারা আপনার সব কিছু বলে দেয় জাতি হিসাবে আমাদের জন্য লজ্জার বিষয় হতে আমার আমরা আল্লাহর কাছে চোখে পানি ফেলার পাশাপাশি সর্বশক্তি দিয়ে যুক্তি এবং যথা, যথাযথ প্রতিবাদ আমরা প্রত্যেকটা মানুষ যার যার জায়গা থেকে অব্যাহত রাখি এবং আল্লাহর কাছে একটা ফরিয়াদ করি ও আর মালিক রোমের কলোসিয়ামের গ্যালারিতে বসে যেরকম তখন কারণ নির্মম ভাবে মানুষ আনন্দে উৎসব করত আজ গোটা বিশ্ব সেরকম উৎসবে হয়ে আছে আল্লাহ এই জুলমের শেষ পরিণতি আমাদেরকে দেখে যাওয়ার তৌফিক দিও এই জীবদ্দশায় যেন আমরা এই জুলমের শেষ দেখে যেতে পারি আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন ভাইরা আমার আমরা সবাই যার যার দায়িত্বটা পালন করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন